আমি এখন আছি পৃথিবীর সব থেকে শীতলতম রাজধানী উলানবাটরে।
চলেন আমি একটা আপনাদেরকে দৃশ্য দেখাই। ওয়াও, সত্যি কি সুন্দর আল্লাহর সৃষ্টি, নিজে চোখে না দেখলে বিশ্বাসই করা যেত না। এত সুন্দর পৃথিবী আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করছে।
এই হচ্ছে বরফের নমুনা। এখন দেখেন গাড়িগুলো একদম বরফে আটকে কাবার মুড়ি হয়ে গেছে। কি একটা দৃশ্য! মানুষে কোটি কোটি টাকা নষ্ট করেও এই দৃশ্যগুলো দেখতে পারে না, আর আমরা একদম ফ্রিতেই দেখে ফেললাম। কি সৌভাগ্য বলুন, স্নো পড়া দেখতেছি, বরফ দেখতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি।
সকালবেলা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, বাস গাড়ি আসবে, বাস গাড়ি ধরে কাছে যাব। তো ভাবলাম আপনাদেরকেও একটু ভিডিও করে দেখাই। এত সুন্দর দৃশ্য হয়তোবা বাংলাদেশের মানুষ কোনোদিন দেখতে পারবেন না, কারণ বাংলাদেশে কখনোই বরফ পড়ে না। তো দেখতে থাকেন, আর যারা ফাইল জমা দিচ্ছেন তারা তো নিজে চোখেই দেখতে পারবেন। তবে হ্যাঁ, অনেকের কপালে হয়তোবা এভাবে দেখা সৌভাগ্য হয় না। আমি একদম শীতের শুরু থেকে শেষ পর্যন্ত যদি থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, দৌড় দিস না, দৌড় দিলে কেমন দেবো? বাচ্চা বলা ওদের মতো খেলা শুরু হচ্ছে বরফ দেয়া। হ্যাঁ, তোমার সমস্যা কি? একটা ভিডিও করে ছাড় লাগবো না? এমন একটা বরফের দেশে আসলাম, চারিপাশে শুধু সাদা আর সাদা। মানুষ তো লাখ লাখ টাকা দিয়ে ওইগুলো দেখতে পারে না, খালি টাকা থাকলে হইব না ভাইয়া, কপালও লাগে ভাই। মঙ্গোলিয়ার আসল সৌন্দর্য যদি দেখতে চান তাহলে আপনার স্নো দেখতে হইব। এই যে দেখেন পিছনে কেমন বরফ পড়ে সাদা হয়ে গেছে। আসলে সত্য কথা কি জানেন, মানে নিজে চোখে এগুলো না দেখলে মানে একটা মজা আনন্দ মানে আপনি বইলে কাউরে বোঝানো সম্ভব না। মানে অনেক ভিডিওতে দেখছেন, পূর্বেও দেখছেন, কিংবা আমার ভিডিওতে আপনারা দেখেন, কিন্তু এটা যদি আপনার নিজে চোখে না দেখেন বইলে আপনাকে বোঝানো সম্ভব না যে কিরকম। এই দেখেন মানে একদম সাদা হয়ে গেছে, আর এই যে বরফগুলো নিচে পড়ে রয়েছে, যে বরফ আমি হাতে নিলাম দেখতে পারতেছেন, মানে অন্যরকম একটা মজা। তো বরফ পড়লে যে মনে মনে করে যে অনেক শীত, এরকম না, আমার কাছে কিন্তু ততটা একটা শীত লাগে না, ঠিক আছে? যে এগুলো পরে সেফটি মেফটি দিলে এরকম আর কি, কিন্তু আসলে যে অনেক ঠান্ডা এরকম আমার কাছে লাগে না। বরফ পড়লে মনে হয় যে অনেক ঠান্ডা, ওই জায়গায় অনেক বরফ থাকে, মানে এরকমটা আমার মনে হয় না, কারণ আমি নিজে ফিল করতেছি। এটা একটা আসল মজা আলাদা। কিন্তু ওই যে বরফ যে পড়তেছে এটা মনে হয় যে প্রচুর পরিমাণ ঠান্ডা, এরকম আমার কাছে মনে হয় না আর কি। তো বাংলাদেশে যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডার সাথে কনভার্ট করলে অনেকটাই কম। অনেকেই বলেন বরফে নাকি কাজ করা যায় না, তো এই যে আমরা বরফের ভিতর কাজ করতেছি, কোনো সমস্যা নাই। এই যে নিচে দেখতেছেন শুধু বরফ আর বরফ দেখাইতেছি আপনাদেরকে। রাত্র দিনে 24 ঘন্টায় বরফ পড়তেছে। আহ কি দৃশ্য, এরকম দৃশ্য নিজে চোখে না দেখলে মিস করবেন। তবে অনেকে বলে থাকেন যে প্রচণ্ড শীত, বরফ পড়লে যে প্রচণ্ড শীত এরকম কিছু না। মানে আমার কাছে ব্যক্তিগত মতামত হচ্ছে বাংলাদেশের আপনার 16-17 যেরকম শীতটা এরকম শীত, মানে সেই বরফের তুলনায় সেই শীতটা লাগে না। এটা আমার কাছে ব্যক্তিগত মতামত, অনেকের কাছে হয়তোবা লাগতে পারে, আমার কাছে লাগে না। এক অন্যরকম শান্তি, এক অন্যরকম দেশ, যে শান্তি যে দেশ কাউকে বলে বোঝানো যাবে না। নিজ চোখে যদি না দেখেন তাহলে পস্তাবেন। ওয়াও, এই দৃশ্যগুলো ইউরোপে আমেরিকা দেখা যায়, কিন্তু মঙ্গোলিয়া আসলেও দেখতে পারবেন, যারা আসবেন এই দৃশ্যগুলো দেখতে পারবেন।